মনে রাখবেন, আমরা কম বেশি প্রায় বর্তমান পরিস্থিতির সম্পর্কে আমরা অবগত আছি। অধিকাংশ পিতামাতার অভিযোগ, তাদের সন্তান অবাধ্য, মোটেই কথা শোনে না। বিশেষ করে বর্তমান ফিতনার যুগে এই রকম অহরহ ঘটছে। ফলে পিতামাতারা দিশিহারা দিশিহারা হয়ে পড়ছে যে কিভাবে সন্তানকে আদর্শবান করে গড়ে তুলবে। কখনো ডাক্তার, কখনো মাস্টার, কখনো কবিরাজের কাছে যাচ্ছেন পরামর্শ নিতে, আবার কখনো ভণ্ড মৌলবীদের কাছে গিয়ে ঝাড়ফুঁক তাবিজ তালা করে অর্থ বিনষ্ট করছে। মনে রাখবেন, এইভাবে অবলম্বন করে সন্তানকে সন্তানকে আদর্শবান করে গড়ে তোলা কি ঠিক? একটা কথা আছে, আম গাছ লাগিয়ে কাঁঠালের আশা করা। অর্থাৎ আদর্শবান সন্তান যদি আপনি বানাতে চান, তাদেরকে ছোটবেলা থেকে তাদেরকে শিক্ষা দিতে হবে, শরীয়তের হুকুম আহকাম তাদেরকে শিক্ষা দিতে হবে, তাহলে সন্তান আদর্শবান হয়ে উঠবে ইনশাআল্লাহ।